আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। গত 2 দিন আপডেট দেয় না, গত 2 দিনে বেশ কয়েকটি চ্যানেলে কাজ করা হয়েছে। তার মধ্যে আজকে সবথেকে বড় বড় কয়েকটা চ্যানেলে আপডেট দিব। আর এই চ্যানেলগুলোর মধ্যে ফার্স্ট যে চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলটাতে রয়েছে USDT $51,272 earning করা একটা চ্যানেল। আরেকটা চ্যানেল রয়েছে যেটা হচ্ছে আপনার $52,000। দুইটা চ্যানেলের আর্নিং দেখে আপনারা অবাক হয়ে যাবেন, একটাতে $51,000 আর একটাতে $52,000। এই সবগুলো আপনারা দেখেছেন যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, 2 মিলিয়ন ক্রস করে গেছে এই ভিডিওটা। তো আজকে যে ভিডিওটি দিচ্ছি, এই ভিডিওটা যদি 500K views আসে, 500K plus views আসে, বা আপনারা শেয়ার করেন বা যেভাবেই হোক 500K plus যদি ভিউজ আনতে পারেন এই ভিডিওটাতে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে টানা 72 ঘন্টা মানে 3 দিন, টানা 3 দিন আপনাদেরকে ফ্রিতে স্ট্রাইক ফরওয়ার্ড করব। টানা 3 দিন, কারণ আপনারা জানেন যে আমি স্ট্রাইক ফরওয়ার্ডের কাজ করি। যদি এই ভিডিওতে আমার 5 লক্ষ প্লাস ভিউজ আসে, টানা 3 দিন ফ্রিতে স্ট্রাইক ফরওয়ার্ড করব। যে কোনো স্ট্রাইক, রিয়াপ, নর্মাল, যে কোনো ধরনের স্ট্রাইক ফ্রিতে ফরওয়ার্ড করব। এই সবগুলো চ্যানেলেই স্ট্রাইক এসেছিল এবং বাকি টোটালি কাজ করেছি 16-17টা চ্যানেলের মতো, 2 দিনে মনে হয়, 2 দিন 3 দিন আপডেট দেয় না, 16-17টা চ্যানেলে কাজ করেছি। তার মধ্যে এই যে বেশ কয়েকটা চ্যানেল দেখাবো আজকে, এর মধ্যে এই চ্যানেলগুলো সবথেকে বড় চ্যানেল ছিল। আর এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন যেটা $51,000 কাজ করা, এই চ্যানেলটা আপনাদেরকে একটু দেখাই নিই। এই চ্যানেলটাতে দেখেন 3 স্ট্রাইক ছিল, এই চ্যানেলটা কিন্তু চলে যাওয়ার কথা ছিল। এইখানে আমি একটা স্ট্রাইক ফরওয়ার্ড করেছি, চ্যানেলটা সেভ হয়ে গেছে এবং আরেকটা কাউন্টার করে রাখছি। আলহামদুলিল্লাহ এই চ্যানেলের যে ওনার ছিল তিনি অনেক হ্যাপি, কারণ চ্যানেলটা সেভ হয়েছে। তার মাসিক মানে পার মান্থ আর্নিং যদি দেখাই, মানে মান্থলি আর্নিংয়ে আছে আপনার 5,000 7,000 ডলার করে এই চ্যানেলে মান্থলি আর্নিং থাকে। আর বাংলা টাকার হিসাবে কি আপনাদেরকে একটু দেখাবো? বাংলা টাকার হিসাবে যদি আপনাদেরকে একটু দেখাই, যে বাংলা টাকার হিসাবে আপনাদেরকে চ্যানেলটা দেখাই, যে এই চ্যানেলটাতে বাংলা টাকায় হিসাব করলে কত টাকা হয়। বাংলা টাকার হিসাবে গেলে বাংলা টাকা 58,15,000 টাকা ইনকাম করেছে একটা চ্যানেল থেকে। এমনকি রানিং মাসের ইনকাম যদি আপনাদেরকে দেখে যে রানিং মাসে আপনার ইনকাম কত করেছে, রানিং মাসেও আপনার ইনকাম আছে 8 লক্ষ টাকা, 8,68,000 টাকা রানিং মাসের ইনকাম এই চ্যানেলটায়। আরও একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, ওই চ্যানেলটা যেটা আপনাদের দেখালাম ওইটাও আপনাদেরকে দেখাবো। এই চ্যানেলে স্ট্রাইক ছিল একটা, এটাতেও কাজ করা হয়েছে। এই চ্যানেলে একটা স্ট্রাইক ছিল, তবে আমি কন্টেন্টে যাবো না, এই কন্টেন্টগুলো অনেক হাই তো, আর কাজ চলতেছে, রিয়াপের কাজ চলতেছে, এই জন্য কন্টেন্ট দেখালাম না। আর এই চ্যানেলটাতে দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাতে আপনাদেরকে লাইফ টাইমটা যদি দেখাই, একটু এক নজর দেখাই যে এই চ্যানেলটাতে টোটাল আর্নিং কত আছে। USD থেকে যদি আপনাদেরকে আমি বিডিটি করি, বিডিটি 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 বিডিটি, বাংলা টাকা, বাংলা টাকা, হ্যাঁ এই যে বাংলা টাকা। এই চ্যানেলটাতে যদি আপনাদেরকে যা দেখাই, ৬২,৪১,০০০ টাকা ইনকাম করেছে এই একটা চ্যানেল থেকে। এবং রানিং মাসেরটা যদি আপনাদেরকে দেখাই, রানিং মাসের ইনকামটা আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ৬,৯১,০০০ টাকা রানিং মাসের ইনকাম। তো আমি এটাতে আবার ইউএসডিটিতে কনভার্ট করে দিই, যেহেতু চ্যানেলের ওনারা সবসময় দেখেন বা ইউএসডিটিতে রাখি, বাংলা টাকা হিসেবে রাখি না। এটা ছিল সবথেকে বড় দুইটা চ্যানেল, এই দুইটা চ্যানেল সরাই দিই। এখন আপনাদেরকে দেখাচ্ছি অন্য ছোট চ্যানেল যেগুলো, বাকি কিছু চ্যানেল দেখাই। এই যে একই ক্লায়েন্টের চারটা চ্যানেল আসছিল, চারটা চ্যানেল ১০০% সেভ করে দিয়েছি। এটা ছিল টিম বিএইচএল এর, এটাও ফরওয়ার্ড করা হয়েছে। এই একটা, আরও একটা চ্যানেল ছিল, এইটাতেও স্ট্রাইক দিছিল, এইটাতেও ফরওয়ার্ড করা হয়েছে। দুইটা ভিডিও লিখেছিল, এটাও ফরওয়ার্ড হয়ে গেছে। তারপরে এই আর একটা চ্যানেল, এই আর একটা চ্যানেল ছিল, এই ক্লায়েন্টের আরও একটা চ্যানেল ছিল, আর এই আর একটা চ্যানেল দেখেছি। এইটাতেও দেখেন আপনার, এইটাতেও ভালো একটা আর্নিং আছে এই চ্যানেলে। এই চ্যানেলের যে স্ট্রাইকগুলো ছিল দেখেন আপনাদেরকে, এই যে এখানে দেখেন, এই চ্যানেলটা কিন্তু রিমুভ হয়ে যাওয়ার কথা থাকলে এই চ্যানেলটা রিমুভ হবে না। একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা 3 স্ট্রাইক থেকে বাঁচিয়ে দিয়েছি, আর একটা ইয়ে করে রাখছি। আরও বেশ কিছু চ্যানেল ছিল নর্মাল, যেগুলো দেখাই নেই, তবে বেশি আর্নিং জন্য এই আপডেটটা দিচ্ছি যে আমাদের কাজ রানিং আছে এবং সবথেকে হাই লোডের যে চ্যানেলগুলো, যে চ্যানেলগুলোতে অনেক হাই লোড করা হচ্ছে, সেই চ্যানেলগুলো সেভ করা হচ্ছে। এটাই আপনাদেরকে বোঝালাম যে নর্মাল হোক হাই হোক, নর্মাল স্ট্রাইক তো নর্মালি ফরওয়ার্ড হচ্ছেই, হাই আপনার রিআপ যারা করতেছেন হাই স্ট্রাইকগুলো, তবে ১০০% না। আমি আপনাদেরকে এটাও বলতেছি যে ১০০% চ্যানেল সেভ হবে এমনটা না। 3 স্ট্রাইক থাকলে আপনার চ্যানেল সেভ করে দেওয়া সম্ভব এবং যাদের হাই ডলার আছে সেই চ্যানেলগুলো নর্মালি সেভ করা সম্ভব হচ্ছে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।